জন্মদিনে দুস্থদের মধ্যে খাবার ও বস্ত্র বিলি করল বারোবিশার যুবক। একটু অন্যরকমভাবে জন্মদিন পালন করল বারোবিশার লস্করপাড়ার যুবক পবিত্র সরকার। কেক কেটে আনন্দ উল্লাস করে নয়, দুস্থ ও ভবঘুরে মানুষদের পাশে দাঁড়িয়ে নিজের জন্মদিনকে স্মরণীয় করে রাখল সে। বারোবিশা এলাকায় থাকা ভবঘুরে ও দুস্থ মানুষদের হাতে খাবার ও নতুন বস্ত্র তুলে দিয়ে অসহায়দের পাশে থাকার বার্তা দিল পবিত্র। জানা গিয়েছে, সোমবার রাতে 29তম জন্মদিন উপলক্ষে ভবঘুরে ও দুস্থ মানুষদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সে। পবিত্র পেশায় জ্যোতিষী। বিগত কয়েক বছর থেকে জন্মদিনে এই ধরনের কর্মসূচি করে আসছে সে। খাবার ও বস্ত্রবিলি কর্মসূচিতে উপস্থিত ছিলেন আকাশ ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা। ওই সংস্থার মাধ্যমে এদিন খাবার ও বস্ত্র বিতরণ কর্মসূচি করা হয়েছে।
তো আজকে আপনারা কি উপলক্ষে এই আয়োজন?
আজকে আমার 29তম জন্মদিন ছিল। আজকে অসহায় দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ এবং কিছু খাদ্য সামগ্রী দেওয়া হলো সবাইকে। আমার সঙ্গে সবাই আছে, আকাশ সোসাইটির সদস্য সদস্যা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারা আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তাদের মাধ্যমে আমি সবাইকে এই কর্মসূচি করেছি।
তো আপনার কততম জন্মদিবস?
এটা 29তম।
তো আজকে এই অনুষ্ঠানে তো কি কি আয়োজন ছিল?
কিছু খাদ্য সামগ্রী বিতরণ এবং বস্ত্র বিতরণ করা হলো।
তো কতজনকে এই বিতরণ করলেন?
এই 10 থেকে 12 জনকে সবাইকে।
তো তার মধ্যে কি কি ছিল?
তার মধ্যে মাংস, ভাত, পানীয় জল, দই, মিষ্টি এবং কিছু বস্ত্র, এসবই ছিল আর কি।